দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের জন্য একটা সুন্দর ইউনিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি বর্তমানে আছি ঢাকা উত্তরায় রাজলক্ষ্মীতে। মানে রাজলক্ষ্মী, তারপরে হচ্ছে মতিঝিল holiday market, এগুলো নিয়ে সবারই একটা মোটামুটি ফ্যাসিনেশন কাজ করে যারা বিষয়গুলো আসলে জানেন। এখানে মোটামুটি রাজলক্ষ্মীতে যেটা হয় সপ্তাহে একদিন, প্রত্যেক দিনই থাকে, কিন্তু বিশেষত বুধবার দিন খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, কাইন্ড অফ মেলার মতো বলতে পারেন। এই যে টু পিসগুলো এখানে আছে খুবই রিজনেবল প্রাইসে। আসলে রিজনেবল প্রাইস বললে ভুল হবে, এখানে আপনাদের কাছ থেকে আটশো নয়শো হাজার এরকম চাবে, মোটামুটি একটু বার্গেনিং করেই কিনতে হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি মোটামুটি অনেক ধরনের প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। যেই টু পিসটা দেখালাম এগুলো পাঁচশো টাকা থেকে শুরু হবে প্রাইস রেঞ্জ, যার থেকে যেমন নিতে পারে। এরপরে এখানে আছে টি শার্ট আছে লেডিস জেন্টস, তারপরে মেয়েদের বিভিন্ন সিগারেট আইটেমসগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে মানে ভ্যানের মধ্যে কাপড়, ceramics item, cosmetics item, baby product সব কিছুই। এই যে সিরামিকের এই প্রোডাক্টগুলো আমি আলাদা একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কী কী ধরনের প্রোডাক্ট আসলে পাওয়া যাচ্ছে। পর্দা দেখতে পাচ্ছেন এখানে, এই পর্দার কাপড়গুলো যেগুলো আছে এগুলো কিন্তু যদি দেখে নিতে পারেন খুবই কোয়ালিটিফুল পাবেন, আর প্রাইস রেঞ্জটাও আছে, বার্গেনিং করে কিনতে হবে যেটা বললাম শুরুতে। এরপরে হচ্ছে ওই যে বিভিন্ন জায়গায়, আমি তো এতদিন কুমিল্লাতে ভিডিও করেছি, যেমন ছিল না ভ্যান থেকে পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে কিছু ড্রেস পাওয়া যায়, এরকম ড্রেসও আছে এখানে। আসলে বিশাল বড় এরিয়া জুড়ে হচ্ছে এরকম মেলার মতো বলতে পারেন, যেটা শুরুতেই বললাম ওয়ান কাইন্ড অফ মেলা, যেটা প্রতি বুধবার থাকে, মোটামুটি তিনটা থেকে শুরু হয়। এরপরে এখানে আছে প্লাজো আছে বিভিন্ন রেঞ্জের, এটা একটা গেঞ্জি কাপড়ের প্লাজো, এগুলো দেড়শো টাকা করে আপনারা আনতে পারবেন। পাশেই যেটা আছে এগুলো দুশো টাকা করে বলছিল। বাচ্চাদের বিভিন্ন ড্রেস আছে, এই যে ছোট বাচ্চাদের এগুলো সুন্দর সুন্দর, আসলে দেখে নিতে পারলে কিউট কিউট প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় তাহলে যেতে পারেন আপনারা। আর নির্দিষ্ট একটা শপের ভিডিও তো করিনি, তাই আসলে নাম্বার অ্যাড করা পসিবল হয়নি। আপনাদের যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। এই প্লাজোগুলো দেড়শো টাকা করে বলছিল, এগুলো গেঞ্জি কাপড়ের। লিলিয়ানের যেগুলো পাশে আছে ওগুলো দুইশো টাকা করে। এগুলো ঘর সাজানোর আইটেম, খাবারের জিনিসপত্র, কসমেটিক্স সব কিছুই আছে এখানে। মানে হয় না একই জায়গায় গেলে ম্যাচিং ম্যাচিং অনেক কিছু আমি নিব বা ঘরের অনেক সামগ্রী প্রয়োজন যেটা আমি এক জায়গায় পাবো, সেটা হচ্ছে এই রাজলক্ষ্মীতে, উত্তরা রাজলক্ষ্মী। আপনারা এখানে গেলে কিন্তু পেয়ে যাবেন। ছোটো বাচ্চাদের এই প্যান্টগুলো ষাট টাকা করে বলছিল, বাসায় আপনারা রেগুলার ইউজের জন্য বাচ্চাদের এগুলো নিতে পারেন। এগুলো একটু দাম বেশি চাচ্ছিল, দেড়শো টাকা করে বলছিল, যেটা আমার কাছে বেশি মনে হয়েছে। এই যে খুবই সুন্দর সুন্দর।
এটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাবুর সাইজ অনুযায়ী হয়নি, তাই নেওয়া হয়নি আসলে। এরপর এখানে আসলে ভ্যানের অভাব নেই, একটার পর ভ্যান মার্কেটও বলে অনেকে এটাকে। ছোট বাচ্চাদের অনেক ধরনের কিউট প্রোডাক্ট আছে, এই যে অনেক অনেকে এখান থেকে কিনছিল। পর্দা, অসাধারণ পর্দার কালেকশন। পর্দাগুলো আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে, দেখে পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারেন। যদি প্রয়োজন হয় উত্তরা রাজলক্ষ্মীতে চলে যাবেন আপনারা। বড়দের টি শার্ট আছে এখানে, ছোট বাচ্চাদের বাচ্চাদের আইটেমই বেশি, সব কিছুই আছে আসলে, তবে বাচ্চাদের প্রোডাক্টগুলো একটু বেশি মনে হয়েছে। সিরামিক আইটেম আছে, সিরামিক্সের আইটেমগুলো এত সুন্দর, আসলে বার্গেনিং করে কিনতে হবে। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক না এটা একটু মিষ্টি কালারের যেটা দেখা যাচ্ছে, এগুলো দেড়শো টাকা করে বলছিল। এরপরে যদি আমি আরেকটা ব্যান আপনাদেরকে দেখাই, এই যে খোলা, এগুলো হচ্ছে আশি টাকা একশো টাকা এরকম করে প্রাইস। প্যান্টগুলো আছে বাচ্চাদের, বাচ্চাদের জিনিস তো সবসময় খুবই কিউট হয়। এখানেও অনেক কিউট কিউট প্রোডাক্ট আসলে আছে, মানে নর্মাল ইউজের জন্য আপনারা নিতে পারেন, মানে বাসায় সবসময় রাফ ইউজের জন্য নিতে পারেন, আবার কোথাও পরে বের হলো এরকম প্রোডাক্টও এখানে আছে। এই প্যান্টগুলো দেড়শো টাকা করে বলছিল, পাশে এটা আছে আড়াইশো টাকা করে বলছিল, সারারা টাইপের, এটা আড়াইশো টাকা করে বলছিল। আর ভয়েস ওভারটা আমি বাসায় এসে দিতে হচ্ছে, কারণ সেখানে এত ক্রাউড যে ওখানে ডিরেক্ট আমি মাইক্রোফোন ইউজ করে ভয়েস দেবো এটা আসলে পসিবল হয়ে ওঠেনি। তো যার জন্য আমি ভিডিও ক্লিপ নিয়ে এসেছি, বাসায় এসে ভয়েস ওভার দিচ্ছি এখন। এই যে বেবি প্রোডাক্টগুলো আছে, রমজান গেল, ভিডিও তেমন একটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে, কারণ আমার ছোটো একটা বেবি আছে, আপনারা অনেকেই হয়তো জানেন, আমি কিছু কিছু ভিডিওতে বলেছি। তো সব কিছু মিলে সম্ভব হয়নি হুট করে ঢাকায় আসা। তো আজকেই আমি রাজলক্ষ্মীতে আমি নিজেই প্রথম গিয়েছি, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম এই আর কি। এরপরে জেন্টস আইটেম আছে এখানে, প্যান্ট, টি শার্ট, শার্টও আছে। কিছুটা যারা বার্গেনিং করে কিনতে পারেন, এই মার্কেটগুলো মূলত হচ্ছে ভ্যান মার্কেট, হকার্স মার্কেট যাই বলেন, এগুলো মূলত তাদের জন্যই, কারণ তারা পাঁচশো টাকার একটা প্রোডাক্ট আটশো, নয়শো, হাজার এরকম প্রাইস চায়। এগুলো আপনাদেরকে দেখে আনতে হবে। এই ছোট্ট একটা ফ্রক, এটা আড়াইশো টাকা চাচ্ছিল দাম, এটা দেড়শো টাকা চাচ্ছিল।
সিরামিক্স আইটেমের আরেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শপিং আইডিয়ার সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন। এই যে বাচ্চাদের ছোট ছোট খেলনা, এগুলো খুব কিউট। এ টু জেড সব কিছু আছে এখানে, সব পাবেন আপনারা। ঘর সাজানোর জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, পোশাক আশাক থেকে শুরু করে সব কিছু। এগুলো দেখানো হয়েছে উত্তরা রাজলক্ষ্মী থেকে।